আপনারা এই ভিডিও থেকে যা যা জানতে পারবেন তা হলো বর্তমানে রডের দাম কত এবং এই ছাদটি কত স্কোয়ার ফিটের এবং এই ছাদটি তৈরি করতে কত কেজি রডের প্রয়োজন হয়েছে। তো সবকিছু আপনাদেরকে বলবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। 750 স্কোয়ার ফিটের এই ছাদটি করতে আমার প্রয়োজন হয়েছে 850 কেজি রডের। 850 কেজি রড দিয়ে আমার এই ছাদটি কমপ্লিট করা হয়েছে সিঁড়ি সহকারে। সিঁড়ি সহকারে এটি 850 কেজি ধরা হয়েছে এবং এটি একেএস রড দিয়ে তৈরি করা হচ্ছে। একেএস রড বর্তমানে বাংলাদেশে খুবই পপুলার এবং জনপ্রিয়। বর্তমানে একেএস রডের দাম হলো 84 টাকা 50 পয়সা। 84 টাকা 50 পয়সা করে আমি রডগুলো কিনেছি একেএস কোম্পানির। রডের বিভিন্ন কোম্পানি আছে, তো সব কোম্পানির রেট একরকম না, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম হয়ে থাকে। তাই আপনারা সবকিছু যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন।